আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি পবিত্র কোরআন শরীফের সূরা আর নেসার ৯৯ নম্বর আয়াত থেকে ১০৭ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। চলুন শুরু করি। সূরা আন নিসা আয়াত নম্বর ৯৯। এখানে বলা হয়েছে, আল্লাহ হয়তো তাদের পাপ ক্ষমা করবেন, কারণ আল্লাহ পাপ মোচনকারী ক্ষমাশীল। সূরা আন-নিসা আয়াত নম্বর ১০০, এখানে বলা হয়েছে, আর যে কেউ আল্লাহর পথে দেশ ত্যাগ করবে সে পৃথিবীতে বহু আশ্রয়স্থল ও প্রচুর প্রাচুর্য লাভ করবে, এবং যে কেউ আল্লাহ ও রাসূলের উদ্দেশ্যে দেশ ত্যাগী হবে, বের হবে, আর সে অবস্থায় তার মৃত্যু ঘটলে তার পুরস্কার আল্লাহর উপর, বস্তুত আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যদি আল্লাহ রাস্তায় বের হয় কেউ আর যদি সে শহীদ হয়, তার জন্য পুরস্কার দেবেন কে? আল্লাহ নিজে, সেই কথা বলা হয়েছে। এবার আমরা আলোচনা করব ১০১ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, এবং তোমরা যখন দেশ বিদেশে সফর করবে তখন যদি তোমাদের আশঙ্কা হয় যে অবিশ্বাসীগণ তোমাদের নির্যাতন করবে, তবে নামাজ সংক্ষিপ্ত করবে, তোমাদের কোনো দোষ নেই, অবিশ্বাসীগণ তোমাদের প্রকাশ্য শত্রু। হঠাৎ করে একটা অঞ্চলে গেলে দেখা গেল যে সেই অঞ্চলের লোকজন যারা মুসলমান ওখানে তাদের সাপোর্ট দিচ্ছে না বা তারা বিরুদ্ধাচরণ করছে, তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে, ক্ষতি করতে পারে। তো সেক্ষেত্রে নামাজ দীর্ঘায়িত করা যাবে না, সেখানে শর্টকাট নামাজ পড়তে হবে, সেই কথা এখানে বলা হয়েছে। সূরা নিসা আয়াত নাম্বার ১০২, এবং তুমি যখন তাদের মধ্যে অবস্থান করবে ও তাদের নিয়ে নামাজ পড়বে তখন মুসলমানদের একদল তাদের সঙ্গে যেন দাঁড়ায় আর তারা যেন সশস্ত্র থাকে, অথবা সেজদা করা হলে তারা যেন তোমাদের পিছনে অবস্থান করে। আর অপর একদল যারা নামাজে শরিক হয়নি তারা তোমাদের সাথে যেন নামাজে শরিক হয় এবং তারা যেন সতর্ক ও সশস্ত্র থাকে। অবিশ্বাসীগণ কামনা করে যে তোমরা অস্ত্র শস্ত্র ও আসবাবপত্র সম্বন্ধে অসতর্কত হয়ে থাকো, তারা তোমাদের উপর হঠাৎ ঝাঁপিয়ে পড়তে পারে, কিন্তু তোমাদের কোনো দোষ নেই। যদি বৃষ্টি বাদলের জন্য তোমাদের কষ্ট হয় বা তোমাদের অসুখ হয় আর তোমরা অস্ত্র রেখে দাও, কিন্তু অবশ্যই হুঁশিয়ার থাকবে, নিশ্চয় আল্লাহ অবিশ্বাসীর জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির প্রস্তুত করে রেখেছেন। এখানে বলা হয়েছে যে শত্রু কবলিত স্থান, মানে একটা নতুন অঞ্চলে গেল, সেখানে দেখা গেল যে তাদের পক্ষের কোনো লোক নাই বা তাদের অনুগত কোনো লোক পাওয়া যাচ্ছে না, তো তাদের শত্রু ভাবাপন্ন, তারা যে কোনো সময় আক্রমণ করে ক্ষতি করে ফেলতে পারে। তো সেক্ষেত্রে কি করবে, একটা দল যখন সেজদায় অবনত হবে অর্থাৎ নামাজ পড়তে যাবে, তখন আরেকটা দল পিছনের দিকে সশস্ত্র অর্থাৎ অস্ত্র রেডি করে তারা নামাজ দিকে পাহারা দেবে। যখন একটা দলের নামাজ হয়ে যাবে, তারপরে যারা অস্ত্র নিয়ে প্রস্তুত ছিল তারা নামাজ পড়বে। এটা নিজেদের সতর্কতা নিজেই, হ্যাঁ, সেটাই শিখে দিচ্ছে আর কি। আল্লাহ গায়েবীভাবে সাহায্য করেন এটা সত্যি, কিন্তু সব সময় না। নিজেদের সতর্ক নিজেরাই করতে হবে এবং কোনো শত্রু কবলিত স্থানে গেলে নিজের একটা দল সাবধান থাকবে, অস্ত্রসহ থাকবে, আর একটা দল নামাজ পড়বে। একটা দলের নামাজ শেষ হয়ে গেলে পরবর্তীতে আর একটা দল নামাজ পড়বে, এই কথা বলা হয়েছে। কিন্তু আমরা দেখবেন যে অনেক সময় পাকিস্তান, আফগানিস্তান বা অন্যান্য মুসলিম কান্ট্রিগুলো দেখা যাচ্ছে যে ঈদের দিন অথবা দেখা যাচ্ছে জুম্মার দিন, শুক্রবার দিন যখন অনেক লোকের সমাবেশ ঘটে তখন বোমা মেরে দেয়, তখন তো সুবিধে, তাই না? অনেক লোক হতাহত হয়। এবার আমি আলোচনা করব সূরা আন নিসা আয়াত নম্বর ১০৩। এখানে বলেছে, অতঃপর যখন তোমরা নামাজ শেষ করবে তখন দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহকে স্মরণ করবে। যখন তোমরা নিরাপদ হবে তখন যথাযথভাবে নামাজ পড়বে। নির্ধারিত সময়ে যথাযথভাবে নামাজ পড়া বিশ্বাসীদের জন্য অবশ্য কর্তব্য। মানে শত্রু কবলিত স্থানে যদি হয় বা যদি অনিরাপদ জায়গা হয় সেখানে নামাজকে সংক্ষিপ্ত করা যেতে পারে, কিন্তু যখন নিরাপদ জায়গায় চলে আসবে তখন তারা আবার সঠিকভাবে যথাযথ সময়ে যথাসময় নিয়মে নামাজ পড়ে নেবে আর কি। এটা আর কি। এবার সূরা আন নিসা আয়াত নম্বর ১০৪, এখানে বলা হয়েছে, আর শত্রু দলের সন্ধানে তোমরা সাহস হারিয়ে ফেলো না, যদি তোমরা যন্ত্রণাও পাও তবে তারাও তো তোমাদের মতো যন্ত্রণা পায়, এবং আল্লাহর কাছে তোমরা যা আশা করো তারা তা করে না, বস্তুত আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। কি বুঝলেন আমি জানি না। এবার সূরা আন নিসা আয়াত নম্বর ১০৫, এখানে বলা হয়েছে, তোমরা প্রতি সত্যসহ, তোমার প্রতি সত্যসহ কিতাব অবতীর্ণ করেছি, আল্লাহ তোমাকে যা জানিয়েছেন সেই অনুসারে মানুষের মধ্যে বিচার করো, আর তুমি বিশ্বাসঘাতকদের পক্ষে সমর্থন করো না। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য বলতেছে যে তোমার প্রতি সত্যসহ যে কিতাব এসেছে অবতীর্ণ করেছি, আল্লাহ তোমাকে যা দিয়েছেন সে অনুসারে মানুষের মধ্যে বিচার ফয়সালা করো, আর তুমি বিশ্বাসঘাতকতাদের পক্ষে সমর্থন করো না। এটা নবীকে উদ্দেশ্য করে বলতেছে, তুমি বিশ্বাসী বেঈমানি করো না। সূরা আন নিসা আয়াত নাম্বার ১০৬, এখানে বলা হয়েছে, এবং আল্লাহর কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এবার সূরা আন নিসা আয়াত নম্বর ১০৭, এখানে বলা হয়েছে, আর তুমি তাদের পক্ষে কথা বলো যারা নিজেদের প্রতি বিশ্বাসঘাতকতা করে, নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসঘাতককে ভালোবাসেন না। এই বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।